হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আর আমার সাথে চলে আসছে আমার ভাতিজা। সো যে ভাতিজাকে দেখানোর জন্য আমি এতদিন আপনাদের সামনে নিয়ে আসি নাই। সো সেই এই সেই ভাতিজা নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো সবাই তাকে সাপোর্ট করবেন। আর আজকে আমাদের সরস্বতী পূজা, সো এই পূজা উপলক্ষে একটি ভিডিও ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য যে অনুষ্ঠান কীভাবে করা হয়। সাধারণত এই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো দেখতে থাকুন, পাশে থাকুন এবং পুরো ভিডিও দেখেন আসলে পূজা আমরা কীভাবে করি এবং পূজার অনুষ্ঠানটা কত মজা করি। সো আমি বাড়িতে চলে আসছি এবং বাড়ির দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে গিয়া আমাদের মন্দির, যেটাকে মণ্ডপ বলা হয়। সো আমাদের এই মণ্ডপে আমরা সবাই মিলে পূজা করতেছি এবং পূজা দেখতেছি এবং উদযাপন করতেছি এবং সেই সাথে আমরা পুষ্পাঞ্জলি অর্পণ করছি এবং অনেক ভালো লাগতেছে। আমি চতুর্দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সো দেখতে পাচ্ছেন একজন হাই জানাচ্ছে এবং নমস্কার জানাচ্ছে, সো তাকে ধন্যবাদ। এবং চারদিকটা দেখেন সবাই মোটামুটি প্রস্তুত নিচ্ছে পুষ্প দেওয়ার জন্য। সো আমরা মোটামুটি পুষ্প দিয়ে ফেলেছি, আমাদের পরবর্তী যারা পুষ্প দিবে তারা প্রস্তুতি নিচ্ছে এবং অনেক সুন্দর করে পুষ্প দিয়ে প্রসাদ বিতরণ করবে এবং রাত্রে খিচুড়ি হবে, খিচুড়ি বিতরণ করা হবে এবং খিচুড়িকে আমাদের পূজা সমাপ্ত করবে। তো সবাই খিচুড়ির জন্য অপেক্ষা করেন, খিচুড়ি হবে রাত্রে। আর আমরা সাধারণত আপনাদেরকে এই ভিডিওগুলি দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমরা চাই আপনারা আমাকে সাপোর্ট করেন এবং কমেন্টস বক্সে জানান যে ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে আমি আরও উৎসাহ পাবো আর ভিডিও করতে আমার অনেকটা ভালো লাগবো। ঠিক আছে দর্শক, তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।